তো চলো সবারই জামা তো দেখালাম, এবার আমার জামাগুলো দেখাবো। তো চলো প্রথম থেকে মানে ছোট থেকে দেখাবো না বড়দের দেখাবো, আগে দেখা যাক আমাদের শাড়ির জামা। এবার আমার শাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করি। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে সবাই সুস্থ এবং ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আজকে নিয়ে চলে এসেছি আমি শপিং ভিডিও। তো আমি এখানে সব কিছু রেডি করে রেখে দিয়েছি, এগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর অনেক দেরি হয়ে গেল, তো ভিডিওটা শ্যুট করতে আমার অনেকটাই দেরি হয়ে গেল, কারণ আমি রোজা রেখেছি, ওই জন্য আমি শ্যুট করতে পারিনি। আর আমার বোন ক্যামেরা ধরে দিচ্ছিল না, তো অনেক বলার পর আজকে ক্যামেরা ধরে দিচ্ছে। তো চলো দুদিন পরই হয়তো তোমরা ভিডিওটা পেয়ে যাবে। তো চলো বেশি কথা বলবো না, দেখ তোমাদের সঙ্গে শেয়ার। তো চলো তোমাদেরকে দেখায়। আর ছোটোদের থেকে শুরু করবো না বড়দের থেকে শুরু করবো বলো নি?
ছোটদের থেকেই শুরু করো।
তো চলো ছোটোদের থেকে শুরু করা যাক। প্রথমেই দেখায় আমার বুবুর জামা, মানে আমাদের শাহরুখ জামা। তো এটা আমাদের শাহরুখ জামা, তো ভালো করে দেখাবে, দেখা যাচ্ছে জামা আছে। তো চলো পরে ভাঁজ করে নেবো, এখন এখানে এরকম করেই থাক। আর এই দেখো আমাদের শাহরুখ আর একটা জামা। তো এই দেখো এই দুটো হচ্ছে আমাদের শাহরুখ জামা। তো কেমন লাগছে এই জামাগুলো কমেন্টে জানাবে, আমাদের শাহরুখ জামা কেমন হয়েছে। যাই হোক পরে ভাঁজ করে নেবো, এখন পাশে থাক। আর ছোটদের বলতে আবার আমাদের নাজের জামা দেখায়।
মুস্কান।
হ্যাঁ মুসুরটা আগে দেখিয়ে দিই। তো চলো এটা আমাদের মুসুরানির জামা, এটা হচ্ছে আমাদের মুসুরানির জামা, এই দেখো। আর একটা এইটা ভেতরে পরার জন্য আছে, তো এটা প্রথমে পরবে, তারপর জামাটা পরে নেবে। হ্যাঁ দেখিয়ে দাও জামাটা হয়েছে। তো চলো তারপর আমাদের নাজের জামাটা তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের নাজের জামা, মানে শাহানাজের। আর এই জামাটার সঙ্গে একটা কোট আছে, তো এটার জন্যই জামাটা বেশি সুন্দর লাগছে। দেখো এই দেখো কত সুন্দর কাজ করা আছে।
নাজের জামাটা তোমাদেরকে দেখানো হয়ে গেল। আর নাজের জামাটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। আর এবার দেখাই, চলো চলো সুলতানা মাসির জামাটা দেখাই। তো সুলতানা মাসি পিস নিয়েছিল, তো পিসটা এরকম কাটিয়েছে, চলো তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে উপরেরটা, না দেখানো হয়েছে। আর
ভালো এ না যাবার ভালো না আমাদের।
হ্যাঁ ভালো ভালো লাগছে।
এটা কার? এটা
আর এটা হচ্ছে ওড়না, তো ওড়নাটাতে কাজ করা আছে, এরকম ভিতরে কাজ করা আছে, আর ওড়নার মাঝে একটা একটা করে এরকম ফুলের কাজ করা আছে।
আমি বললাম ও তোমার কাছে কোনো হবে না, আমি যেতে চাইছিলাম না। তার সঙ্গে বলছে, আমি বলছি কি হবে না হবে, টাকা নাই পয়সা নাই।
আর চলো প্যান্টটা কীরকম কাটিয়েছে ওটাই তোমাদেরকে দেখাই।
দিয়ে আমি বলছি কি হবে না হবে, একসাথে করে পয়সা না কাছে পরে ভরসা যাবো তাই না, যেছিলাম না।
তো প্যান্টটা করেছে প্লাজো প্যান্ট।
তাহলে এবার যাই, এবার কিনে তুলে দিলাম।
তো এটা পিস ছিল, তো এটা সুলতানা মাসি কাটিয়েছে। তো সুলতানা মাসির জামাটা কেমন হয়েছে সেটাও কমেন্টে জানিও।
আজকে মাছ কিনে দিলাম তো ওই টাকায় গেছে,
তো চলো আমার বোনের, বড় বোনের জামাটা দেখাই, মানে নাইসের জামাটা তোমাদেরকে দেখাই।
মাছে রাস্তা দেখা হয়েছে বুঝে মাসে বলছে কাল সেই মারলি না চিংড়ি মাছ, ওই মাছ একশো মালিক আনিস তো দেখা রাস্তায় ওই রাস্তা দাঁড়িয়েছে, যাবো আমার কিনে পাঠিয়ে দিয়েছে
100 দিয়েছিস তো?
100।
হ্যাঁ তো চলো এটা আমার বড় বোনের জামা, মানে নাইসের জামা। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাবে। আর জামাটাতে ক্যানক্যান আছে, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো জামাটাতে ক্যানক্যান আছে, আর জামাটা অনেক সুন্দর, খুব সুন্দর একটা ডিজাইন।
এখন যদি আমি যদি মনে করি
তো জামাটা আমি এখন নাচ ঠিক করতে নিয়ে নিচের দিকটা বিছিয়ে দে তো।
এখন যদি ভরসা যেতাম না, তাহলে আমার ভালো ছিল বলতো। দিয়ে আমার ওই ওর মামা দিয়েছিল, আমি কিনে
হ্যাঁ এই দেখো, তো আমার বোনের জামাটা দেখো খুব সুন্দর হয়েছে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি সবটা সাজিয়ে দিয়েছি তোমাদের সামনে। জামাটা কেমন হয়েছে হয়তো ভালো করে দেখাতে পারছি না।
উঠে দাঁড়াবো আমি।
আর এইটা হচ্ছে জামার সঙ্গে ওড়না, আর এটা লেগিংস হয়েছে। একটা ছবি নিয়ে নি, ছবি।
3 5 400 500 গেছি।
এরকম খুলেছে এখান থেকে, মানে সব ছড়ানো আছে।
হুম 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 মানে থাম্বনেল করবো।
আর
লাঠিটা কেন, লাঠিটা কেন এখানে
নাচ সর তো লালটা দেখা গেছে। হুম,
হয়েছে?
দাঁড়াও, হাসছো একটু।
চলো এবার সরাই মাসির জামাটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
পারবেন?
আমি ডাকছি।
শুনছে।
তো এটা হচ্ছে সর্বাণী মাসির জামা। তো দেখো হাতটা কত সুন্দর কাজ করা আছে। আর এইটা মানে এই কুর্তিটা, এটা থ্রি পিসটার হচ্ছে পাকিস্তানি নাম। তো এখন সবাই এই ঈদে পাকিস্তানি ড্রেসই নিচ্ছে, তো মাসিও নিয়েছে।
ওদেরকে টাকা ওরা দিয়েছে, আমার দিচ্ছি মামা দিয়েছে, তিনটে দিয়েছে।
তো চলো দেখো খুব সুন্দর লাগছে, দেখো কত সুন্দর কাজ করা আছে।
জামা নেবে একটা? নেবে?
দেখো জামাটা খুব সুন্দর হয়েছে। আর এইটা হচ্ছে জামাটার প্যান্ট। তো দেখো প্যান্টটাতেও খুব সুন্দর কাজ করা আছে। ওড়নাটা, আর এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না।
বাবু
মনে করছিস? তো চলো সবারই জামা তো দেখালাম, এবার আমার জামাগুলো দেখাবো। তো চলো, তো এটা আমার জামা, তোমরা দেখতেই পাচ্ছ, দেখা যাচ্ছে ভালো করে।
হুম।
তো আমার জামাটা হয়তো তোমাদের পছন্দ হবে না। তো দেখো আমার জামাটা আমার তো খুব পছন্দ হয়েছে, এটা আমাকে ভাই কিনে দিয়েছে। আর এটা হচ্ছে জামার ওড়না, সেম সুলতানা মাসির মতো একদম কাজ করা আছে, আর মাঝখানে একটা একটা করে, আর প্লাজো প্যান্ট করেছি। তো বন্ধুরা এটা পিস ছিল, তো আমি এইভাবে কাটিয়েছি, আমি আর সুলতানা মাসি একদম সেম সেম করে কাটিয়েছি। আর এরকম আমার বই ভাইও নিয়েছে, একদম সেম আমাদের দুজনেরই জামা। তো ওরটা দেখাচ্ছি না, আমারটাই দেখিয়ে দিলাম। কেমন হয়েছে কমেন্টে জানাবে। এবার আমার শাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো শাড়িটা সবাই খুলে খুলে দেখেছে, ওই জন্য শাড়ির ভাঁজটা নষ্ট হয়ে গেছে। এবার তোমাদের সঙ্গে ভালো করে দেখাবো, ওই জন্য আরও খুলে দিচ্ছি। তো চলো, তো এটা হচ্ছে আঁচল শাড়ির, আর এটা ব্লাউজের পিস। তো শাড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
এই দেখো এই হলুদ ছবি তুলে দিলাম। তো শাড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
তোমার।
আর এই শাড়িটা মামনি দিয়েছে, কেমন লাগলো অবশ্যই জানাবে। তো এটা দেখার হয়তো কিছুই নেই, তবু দেখিয়ে দিলাম, এটা দেখার কিছুই নেই। আর এই শাড়িটার সঙ্গে এই ব্লাউজটা দিয়েছে, কারণ এখন তো ব্লাউজ কাটানো যাবে না, টাইম হয়ে গেছে, আর এই সময় কেউ কাটিয়ে দেবেও না, ওই জন্য একটা ব্লাউজ দিয়েছে। আর শাড়িটা কে দিয়েছে তোমাদেরকে বলেই দিলাম, এই শাড়িটা আমার মামনি দিয়েছে আমাকে। তো কেমন হয়েছে কমেন্টে জানাবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে অ্যাডভান্স ঈদ মুবারক। হয়েছে?